আলী ইবনু মাদানির আরেকজন উস্তাদ আবু জুরআ রহমাতুল্লাহ আলাইহি।
আলী মাদানীর আরেকজন উস্তাদ
আবু জুরআ যার কথা ইমাম বুখারী বারবার প্রশংসা করেছে, আমার দাদা উস্তাদ, ওনার যখন ইন্তেকাল হয়ে যাবে, উনি ছিল পৃথিবীর সবচেয়ে বড় মুহাদ্দিস, যার সবচেয়ে বেশি হাদিস মুখস্থ ছিল।
আবু জুরআ কথা ইমাম বুখারী বারবার প্রশংসা করেছে, আমার দাদা উস্তাদ। ওনার হয়ে যাবে, উনি ছিল পৃথিবীর সবচেয়ে বড় মুহাদ্দিস, যার সবচেয়ে বেশি হাদিস সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই আবু জুরআ রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ তার বিবির সাথে ঘরে গল্প করে কয়, আমার উস্তাদ এমন একজন উস্তাদ, এক লক্ষ হাদিস মুখস্থ।
এই জুরআ রহমাতুল্লাহ আলাইহি উস্তাদ বিবির সাথে গল্প করে আমার উস্তাদ এমন একজন এক লক্ষ হাদিস মুখস্থ।
তো বিবি কয়, এ দশটা হাদিস আমরা মুখস্থ রাখতারি না, আজকে মুখস্থ করলে কালকে ভুলা যাই, তোমার উস্তাদের আবার এক লাখ হাদিস মুখস্থ কেমনে থাকে?
এ দশটা হাদিস আমরা মুখস্থ রাখতারি না, আজকে মুখস্থ করলে কালকে ভুলে যাই, এক লাখ হাদিস মুখস্থ কেমনে থাকে?
বলে না অবশ্যই মুখস্থ।
বলেন না অবশ্যই মুখস্থ।
বলে বিশ্বাস করি না।
বলে বিশ্বাস করি না।
কয় যদি আমার উস্তাদের এক লাখ হাদিস মুখস্থ না থাকে তাহলে তুমি তালাক।
যদি আমার এক লাখ হাদিস মুখস্থ না থাকে তাহলে তুমি তালাক।
উস্তাদের সম্মানের সাথে বিবির তালাক জড়াইয়া দিছে।
উস্তাদের সম্মানের সাথে বিবির তালাক জড়াইয়া দিছে।
এখন বিবি কান্তাছে।
বিবি কান্তাছে।
এখন ছাত্র চিন্তা করে, আমি যে বললাম যদি এক লক্ষ হাদিস মুখস্থ না হয় তো বিবিরে হারাইলাম।
এখন ছাত্র চিন্তা করে, আমি বললাম যদি এক লক্ষ না হয় তো বিবিরে হারাইলাম।
সকালে স্বামীর স্ত্রী হাইটা ওস্তাদ আবু জুরআ রহমাতুল্লাহি আলাইহি গিয়ে বলে, ওস্তাদ জি।
সকালে স্বামীর স্ত্রী হাইটা উস্তাদ রহমাতুল্লাহি আলাইহি গিয়ে বলে, উস্তাদ জি।
বলে কি ঘটনা?
বলে কি ঘটনা?
বলে না। বলে ওস্তাদ আগে বলেন আপনার কয়টা হাদিস মুখস্থ আছে?
বলে না। বলে উস্তাদ আগে বলেন
বলে কেন?
বলে কেন?
বলে আমি আমার বিবিরে বলছি আপনার এক লক্ষ হাদিস মুখস্থ, আপনার কি এক লক্ষ হাদিস মুখস্থ আছে?
বলে আমি আমার বিবিরে বলছি আপনার এক লক্ষ হাদিস মুখস্থ, আপনার কি এক লক্ষ হাদিস আছে?
বলে তোমাদের কুল হুয়াল্লাহ সূরা যেমন মুখস্থ, আমার এক লক্ষ হাদিস তেমন মুখস্থ।
বলে সূরা যেমন মুখস্থ, আমার এক লক্ষ হাদিস তেমন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজির হাদিস আছে কয়টা আপনারা জানেন?
নবীজির হাদিস আছে কয়টা আপনারা জানেন?
নবীজির মনে রাখবেন আজকে নবীজির হাদিস আছে দুনিয়াতে সাত লক্ষ।
মনে রাখবেন আজকে নবীজির হাদিস আছে দুনিয়াতে সাত লক্ষ।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আরে বুখারী শরীফ সবচেয়ে বড় কিতাব মনে করি, এর মধ্যে হাদিস আছে মাত্র ছয় হাজার, প্রায় সাড়ে ছয় হাজার।
বড় মনে করি এর মধ্যে হাদিস আছে প্রায় সাড়ে ছয় হাজার।
আর সবচেয়ে হাদিসের মধ্যে বড় কিতাব হয়েছে মুসনাদ আহমদ, চল্লিশ হাজার হাদিস এক কিতাবের মধ্যে আছে।
আর হাদিসের মধ্যে বড় কিতাব মুসনাদ আহমদ, চল্লিশ হাজার হাদিস কিতাবের মধ্যে আছে।
গোটা দুনিয়ার মধ্যে নবীজির হাদিস আছে সাত লক্ষ।
গোটা দুনিয়ার মধ্যে নবীজির হাদিস সাত লক্ষ।
আর আবু জুরআ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নবীর সাত লক্ষ হাদিস থেকে ছয় লক্ষই আমার মুখস্থ।
আর বলে সাত লক্ষ হাদিস
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
এমন একজন উস্তাদ আবু জুরআ রাদিয়াল্লাহু তাআলা আনহু,
এমন একজন উস্তাদ আবু জুরআ রাদিয়াল্লাহু তাআলা আনহু,
এমন একজন বড় মুহাদ্দিস, উনি যখন হাদিস পড়াইতো যে দাঁড়ায় আছে দাঁড়ায় থাকতো, বসবার মতো সুযোগ ছিল না, যে বসা ছিল দাঁড়াইবার সুযোগ নাই, এমন বড় মুহাদ্দিস ছিল।
মুহাদ্দিস, যে দাঁড়ায় আছে দাঁড়ায় বসবার মতো সুযোগ ছিল না, যে বসা ছিল দাঁড়াইবার সুযোগ নাই, এমন বড় মুহাদ্দিস ছিল।
ইন্তেকাল হয়ে যাইতেছে, ইন্তেকালের সময় শেষ সময় হাদিসের মধ্যে আসছে কোনো মুমিন মারা গেলে শেষ সময় তার কাছে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন দাও, কালিমার তালকিন দাও।
ইন্তেকাল হয়ে যাইতেছে, ইন্তেকালের সময় শেষ সময় হাদিসের মধ্যে আসছে কোনো মারা গেলে শেষ সময় লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন দাও, কালেমার তালকিন দাও।
কারণ ওই সময় কিন্তু শয়তান পাশে বইসা ধোঁকা দেওয়ার চেষ্টা করে।
কারণ ওই সময় কিন্তু শয়তান পাশে বইসা ধোঁকা দেওয়ার চেষ্টা করে।
কিন্তু জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস আবু জুরআ রহমাতুল্লাহ আলাইহি, যার ছয় লক্ষ হাদিস মুখস্থ আছে, ওই ব্যক্তিরে কে তালিম দিবে?
সবচেয়ে বড় মুহাদ্দিস আবু জুরআ রহমাতুল্লাহ আলাইহি, যার ছয় লক্ষ হাদিস মুখস্থ আছে, ওই ব্যক্তিকে তালিম দিবে?
সবাই পাশে বসা, তালিম দেওয়ার মতো কারো সাহস নাই, কোনো ছাত্র সাহস করে না।
দেওয়ার মতো কারো সাহস নাই, কোনো ছাত্র সাহস করে না।
ছাত্ররা বুদ্ধিমানের কাজ করে না, সবাই হাদিস পড়তেছে।
ছাত্ররা বুদ্ধিমানের সবাই হাদিস পড়তেছে।
ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি জুরআতা রহমাতুল্লাহি আলাইহি আন ফুলান আন ফুলান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি জুরআতা রাহমাতুল্লাহি আলাইহি আন ফুলান আন ফুলান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাদিস পড়তেছে, হাদিস পড়তেছে, ওস্তাদ বুইজা ফালাইছে।
হাদিস পড়তেছে, হাদিস পড়তেছে, ওস্তাদ বুইজা ফালাইছে।
ওস্তাদ কয়, তোমরা হাদিস পড়তেছো, চলো একটা মাসআলা নিয়ে আলোচনা করি।
ওস্তাদ কয়, তোমরা হাদিস পড়তেছো, চলো একটা মাসআলা নিয়ে আলোচনা করি।
একটা মাসআলা।
একটা মাসআলা।
বলে কি মাসআলা?
বলে কি মাসআলা?
বলে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা হাদিস, মান ক্বালা লা মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
বলে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা হাদিস, মান ক্বালা লা মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও জান্নাতে যাবে।
যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও জান্নাতে যাবে।
লক্ষ লক্ষ ছাত্ররা বলে, আমাদের ওস্তাদ আবু জুরা রহমাতুল্লাহি আলাইহি যখন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথেই সাথে আজরাইল তার জানটা কবজ করে নিয়ে গেছে।
ছাত্ররা বলে আমাদের উস্তাদ আবু জুরা রাহমাতুল্লাহি আলাইহি যখন লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে আজরাইল তার জানটা কবজ করে নিয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাদিস শরীফের কিতাবের মধ্যে আছে।
হাদিস শরীফের কিতাবের মধ্যে বলেন তো নির্দ্বিধায় বোঝা যায় জান্নাতি, ঠিক কিনা?
তো বলেন তো নির্দ্বিধায় বোঝা যায় ওই ব্যক্তি জান্নাতি, ঠিক কিনা? জোরে বলেন। আমাদের মাযহাব হানাফি মাযহাবের সবচেয়ে বড় ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, দ্বিতীয় ইমাম ওনারই ছাত্র আবু ইউসুফ।
মাযহাব হানাফি মাযহাবের সবচেয়ে বড় ইমাম ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, দ্বিতীয় ইমাম ওনারই ছাত্র আবু ইউসুফ।
যে আবু ইউসুফ রহমতুল্লাহ যখন ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকালের সময় ছাত্ররা ওনার পাশের মধ্যে বসছে, বৈশা হাদিস নিয়ে মাসআলা নিয়ে আলোচনা করতেছে।
আবু ইউসুফ রহমাতুল্লাহ হয়ে যাবে, ইন্তেকালের সময় ছাত্ররা পাশের মধ্যে বসছে, বৈশা হাদিস নিয়ে মাসআলা নিয়ে আলোচনা করতেছে।
তো ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলে, এই ছাত্ররা শোনো।
তো ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, এই ছাত্ররা শোনো, বলে কি?
বলে কি? বলে আমার তো ইন্তেকালের সময়, চলো একটা হাদিস নিয়ে আলোচনা করি, একটা মাসআলা নিয়ে আলোচনা করি।
বলে আমার ইন্তেকালের সময় চলো একটা হাদিস নিয়ে আলোচনা করি, একটা মাসআলা নিয়ে আলোচনা করি।
কারণ হাদিস আর মাসআলা আর কোরআনের মজলিসের এত দাম, রসুল বলেন মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
কারণ হাদিস আর মাসআলা আর কোরআনের মজলিসের এত দাম, রাসূল বলেন মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
অল্প সময় কেহ যদি কোরআন হাদিসের মজলিসে বসে অথবা মাসআলা শিখার মজলিসে বসে, সিত্তিনা সানা ষাট বছর যদি একটা মানুষ লাগাতার নফল নামাজ পড়ে, নফল রোজা রাখে, যেই সওয়াব খায়রুম, তার থেকে উত্তম একটু বসার চাইতেও তার থেকে উত্তম।
অল্প সময় কেহ যদি কোরআন হাদিসের মজলিসে বসে অথবা মাসআলা শিখার মজলিসে বসে সিত্তিনা সানা ষাট বছর যদি একটা মানুষ লাগাতার নফল নামাজ রোজা রাখে, সেই সওয়াব খায়রুম, তার থেকে উত্তম একটু বসার চাইতেও তার থেকে উত্তম।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
অর্থাৎ দিনে মজলিস যেখানে হয়, কোরআন হাদিসের আলোচনা যখন হয়, কমপ্লিট না হইলে পরিষ্কার মাসআলা আছে, নামাজও দেরিতে পড়া যায় আছে।
অর্থাৎ মজলিস যেখানে হয়, কোরআন হাদিসের আলোচনা যখন হয়, কমপ্লিট না হইলে পরিষ্কার মাসআলা আছে, নামাজ যায় আছে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
কমপ্লিট না হইলে ওই মুদাররিস, ওই ওস্তাদ যদি বলে আধা ঘন্টা এক ঘন্টা পর নামাজ হবে, যদি নামাজের সময় শেষ না হয় তাহলে ওই ওস্তাদের কথা মতো মাসআলা শেষ করে শেষ ওয়াক্তে নামাজ পড়াটাও সওয়াব।
না হইলে যদি বলে আধা ঘন্টা এক ঘন্টা নামাজ হবে, যদি নামাজের শেষ না হয় তাহলে ওই ওস্তাদের কথা মতো মাসআলা শেষ ওয়াক্তে নামাজ পড়াটা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। ষাট বছর নফল ইবাদত করলে যেই সওয়াব পাইবেন, কন্টিনিউ একটু দিনই মুজাকারা ইলমের মজলিসে বসলেই তার চাইতে বেশি সওয়াব পেয়ে যাবেন।
ষাট বছর নফল ইবাদত করলে যেই সওয়াব পাইবেন, কন্টিনিউ একটু তার চাইতে বেশি সওয়াব পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রাসূল হাদিসের মধ্যে বলছে মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা, মানে ষাট সানা মানে বছর, ষাট বছরের চাইতে উত্তম।
হাদিসের মধ্যে মাজলিসু ফিকহি খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা, মানে ষাট সানা মানে বছর, ষাট বছরের চাইতে সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন। তো ইমামে আবু ইউসুফ ছাত্রদেরকে বলে, শোনো আমি তো মরে যাব, একটা মাসআলা নিয়ে আলোচনা করি, এই মাসআলা নিয়ে আলোচনা করলে ষাট বছরের সওয়াব পাবো, আবার একটা মাসালাও তোমাদের জানা হয়ে যাবে।
তো ইমামে আবু ইউসুফ ছাত্রদেরকে বলে, শোনো আমি তো মরে যাব, একটা মাসআলা নিয়ে আলোচনা করি, মাসআলা নিয়ে আলোচনা করলে ষাট পাবো, একটা মাসালা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ছাত্ররা কত ভালোই তো হয়, বলেন।
তো ভালোই তো হয়, বলেন।
বলে মাসালাটা হলো, তোমরা যখন হজ্জে বাইতুল্লাহ যাও, তোমরা যখন শয়তানকে কঙ্কর মারো, তিনটা শয়তান জমরা তিনটা, একটা জমরায় আকাবার বড় জমরা, জমরায় বুস্তা সুগরা, মেজ শয়তান ছোট শয়তান।
মাসালাটা হলো, যাও, তোমরা যখন শয়তানকে কঙ্কর মারো, তিনটা শয়তান জমারা তিনটা, একটা জমারায় আকাবার বড় জমারা, জমারা সুগরা, ছোট শয়তান।
হাজী সাহেবরা যখন যায়, তোমরা বলো তো কঙ্কর যে তোমরা মারো, এই কঙ্কর কি পায়ে হাইটা মারবা নাকি সাওয়ারিতে তোমরা বহন করিয়া গিয়া মারবা?
হাজী সাহেবরা যখন যায়, তোমরা বলো তো কঙ্কর যে তোমরা মারো, এই কঙ্কর পায়ে হাইটা মারবা নাকি সাওয়ারিতে তোমরা বহন করিয়া গিয়া মারবা?
এখন এই মাসআলা কিছু কিছু ছাত্র ভাইরা উত্তর দিল পায়ে হাঁটিয়া গিয়া মারা উত্তম।
এখন এই মাসআলা কিছু কিছু ছাত্র ভাইরা পায়ে হাঁটিয়া গিয়া মারা উত্তম, আবার জবাব দিল সাওয়ারিতে মারা যাবে।
আবার কেউ কেউ জবাব দিল সাওয়ারিতে উঠাও গিয়া মারা যাবে। জামানার ইমাম আবু ইউসুফ বলেন, না না, তোমাদের মাসআলার মধ্যে সমস্যার সন্দেহ আছে।
তোমাদের মাসআলার মধ্যে সন্দেহ আছে।
নবীজি যেমনে মাসআলা বলেছে আমার কাছ থেকে শুনিয়া লও।
নবীজি যেমন মাসআলা বলেছে আমার কাছ থেকে শুনিয়া লও।
কি মাসআলা?
মাসআলা বলে প্রথম দুইটা জমারাতে হাইটা গিয়ে মারা লাগবে।
বলে প্রথম দুইটা জামারাতে হাইটা গিয়ে মারা লাগবে। হাজী সাহেবরা মক্কা থেকে হুইল চেয়ারে আসে, গাড়িতে আসে, অনেকে চলতে পারে না বার্ধক্যের কারণে, অসুস্থতার কারণে।
হাজী সাহেবরা মক্কা থেকে আসে, গাড়িতে আসে, অনেকে চলতে পারে না বার্ধক্যের কারণে, অসুস্থতার কারণে।
কিন্তু জামারার কাছাকাছি আসবার পরে মুআল্লিম বলে, হাজী সাহেব, শয়তানে কঙ্কর মারলে কিন্তু গাড়িতে বইসা মারা যাবে না, নামেন, একটু কষ্ট হইল শয়তানে কঙ্করটা মারেন।
জমারার কাছাকাছি আসবার পরে শয়তানের মারলে কিন্তু গাড়িতে বসে মারা যাবে নামেন, একটু কষ্ট হইল শয়তানের কঙ্করটা মারেন।
নিজের চোখে দেখেছি বুড়া বুড়া দুর্বল হাজি উঠতে পারে না, পায়ে শক্তি নাই, চলতে পারে না।
উঠতে পারে না, পায়ে শক্তি নাই, চলতে পারে না।
কিন্তু যখন শয়তানরে কঙ্কর মারতে যায়, ইমানের শক্তি এমন বাইরা যায়, পাথর এমন জোরে মারে, পাথর তো মারে, কেউ কেউ পায়ের জুতা খুইলে পর্যন্ত মারা শুরু করে, ঠিক কি না?
কিন্তু যখন শয়তানের কঙ্কর মারতে যায়, ইমানের শক্তি বাইরা যায়, পাথর এমন জোরে মারে, পাথর তো মারে, কেউ জুতা খুইলে পর্যন্ত ঠিক কিনা?
বলে দুইটা জামারার মধ্যে পায়ে হাইটা মারতে হবে, আর তৃতীয় জামারায় পায়ে হাইটা মারা উত্তম, সাওয়ারিতে বহন করিয়াও যাই আম্মা মারতে পারবা।
জামারার মধ্যে পায়ে হাইটা মারতে হবে, আর জামারায় পায়ে হাইটা মারা উত্তম, সাওয়ারিতে বহন করেও যাই মারতে পারবা।
ছাত্ররা বলে জামানার ইমাম আবু ইউসুফ শয়তান তাড়াইবার মাসআলা আমাদেরকে শিখাইতাছে, শয়তানরে কেমনে পাথর মারতে হয়, শয়তানরে কেমনে তাড়াইতে হয়।
জামানার শয়তানরে কেমনে পাথর মারতে, শয়তানরে কেমনে তাড়াইতে হয়।
আর এই অবস্থায় জামানার ইমাম আবু ইউসুফ মাসআলা বলতে বলতে ইন্তেকাল করেছে।
আর এই অবস্থা জামানার ইমাম আবু ইউসুফ মাসআলা বলতে বলতে ইন্তেকাল করেছে।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, রে ইমাম আবু ইউসুফ, ইমামে আবু ইউসুফের এই ঘটনা কি?
আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, রে
ইমাম আবু ইউসুফ শয়তান তাড়ায়, হঠাৎ করে তাকাইয়া দেখে শয়তান তার পাশে বসা, ধোঁকা দেওয়ার জন্য আইছে।
হঠাৎ করে তাকাইয়া দেখে শয়তান ধোঁকা দেওয়ার জন্য আইছে।
আল্লাহু আকবার বলে।
আকবার বলে।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখছেন, ইমামে আবু ইউসুফ যখন ইন্তেকাল করবে, এইদিকে জান্নাত দেখতেছি আর এইদিকে শয়তান বসে আছে ধোঁকা দেওয়ার জন্য।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখছেন, ইমামে আবু ইউসুফ যখন ইন্তেকাল করবে, এইদিকে জান্নাত দেখতেছি আর এইদিকে শয়তান বসে আছে ধোঁকা দেওয়ার জন্য, ওইদিকে জান্নাত দেখতেছে আর এইদিকে শয়তান দেখতেছে, আর এইদিকে শয়তান তাড়াইবার মাসআলা ছাত্রদেরকে বলতেছে শয়তান কেমনে তাড়াইতে হয়।
ওইদিকে জান্নাত দেখতেছে আর এইদিকে শয়তান দেখতেছে, আর এইদিকে শয়তান তাড়াইবার মাসআলা ছাত্রদেরকে বলতেছে শয়তান কেমনে তাড়াইতে হয়। ইমামে আবু ইউসুফ শয়তানকে লক্ষ্য করে বলে, রে শয়তান, তুই আমারে ধোঁকা দেওয়ার জন্য আইছস, তুই কিন্তু ভুলে যাস না, আমি কিন্তু ইব্রাহিমের সন্তান।
ইমামে আবু ইউসুফ শয়তানকে করে বলে, তুই আমারে ধোঁকা দেওয়ার জন্য আইছস, ভুলে যাস না, আমি ইব্রাহিমের সন্তান।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের সন্তান আমি, আমারে ধোঁকা দেওয়া সম্ভব নয়।
মিল্লাত
সাবধান, যদি বাঁচতে চাও আমি আবু ইউসুফের সামনে থেকে পালায়ন করো।
আমি আবু ইউসুফের সামনে থেকে পালায়ন করো।
শয়তান দৌড়াইয়া পালায়ন করতে দেরি।
শয়তান দৌড়াইয়া পালায়ন করতে দেরি।
আনোয়ার শাহ কাশ্মীরি বলে ষাট বছরের ইবাদত কামাইলো, শয়তানও তাড়াইলো।
আনোয়ার শাহ কাশ্মীরি বলে ষাট বছর এবাদত কামাইলো, শয়তান তাড়াইলো।
জামানার ইমাম জান্নাত দেখে দেখে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে গেল।
আমার ইমাম জান্নাত দেখে দেখে আল্লাহর জান্নাতের মধ্যে।
আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হাইয়া ইলাহি, মুঝসে মুঝকো দূর কর, আকে দেখো মুঝ মে তুঝকো এক নজর।
क्या मुबारक হয়, আল্লাহ আল্লাহ আশিক কা इलाही मुझसे मुझको दूर कर, आके देखो मुझ में तुझको এক নজর।
নিয়ত যেমন হবে, চিন্তা যেমন হবে, চেষ্টা যেমন হবে, তার শেষ প্রতিফলটা তেমন হবে।
নিয়ত যেমন হবে, চিন্তা যেমন হবে, চেষ্টা যেমন হবে, তার শেষ প্রতিফলটা তেমন হবে।
যদি বলি যুবক ভাই নামাজ পড়, বলে হুজুর পরে পড়বো, কালকা পড়বো, জুমার দিন থেকে শুরু করবো, কি গ্যারান্টি আছে?
যদি বলি ভাই নামাজ পড়, বলে হুজুর কালকা পড়বো, জুমার দিন থেকে শুরু কি গ্যারান্টি আছে?
সবচাইতে বড় বোকা, সবচাইতে বড় বোকার কাজ হলো আগামীকাল করবো, পরে করবো, এক মাস পরে করবো, এর চাইতে বোকামি কাজ আর হইতে পারে না।
সবচাইতে বোকা, সবচাইতে বড় বোকার কাজ হলো আগামীকাল করব, এক মাস পরে করব, এর চাইতে বোকামি কাজ আর হইতে পারে না।
এই জন্য কিতাবের মধ্যে পড়ছিলাম, আজকা কাম কালকা পর না ঢালো, কখনো আজকের কাজটা আগামীকালকের জন্য রাইখা দিও না, রাখতে রাখতে জমা হয়ে যাবে।
এই জন্য কিতাবের মধ্যে পড়ছিলাম, আজকা কাম কালকা না ভালো, কখন আজকের কাজটা আগামীকালকের জন্য রাইখা দিও না, রাখতে রাখতে জমা হয়ে যাবে।
এই জমা তোমারে তোমারে পাগল বানায় দিবে, তোমারে এই জমা করবার কারণে একদিন তোমারে চিন্তিত বানায় দিবে।
এই জমা তোমারে তোমারে পাগল বানা দিবে, তোমারে এই জমা করবার কারণে একদিন তোমার চিন্তিত বানা দিবে।
দেখেন না, মানুষ যখন বেশি কিছু জমায়া ফেলে, বেশি ঋণ করতে করতে জমা হয়ে যায়, একদিন মানুষটা পাগল হয়ে যায়।
দেখেন না, মানুষ যখন বেশি কিছু জমায়া ফেলে, বেশি ঋণ করতে করতে জমা হয়ে যায়, একদিন মানুষটা পাগল হয়ে যায়।
এই জন্য সবচেয়ে বুদ্ধিমান সে যে আজকের কাজ আজকেই করে, আগামীকাল করবো, এরকম বলে কি বলে না?
এই জন্য সবচেয়ে বুদ্ধিমান সে যে আজকের কাজ আজকেই করে, আগামীকাল করবো, এরকম বলে কি বলে না?
আগামীকাল করতে করতে এমন একটা সময় হয় আর তার করা হয় না।
আগামীকাল করতে করতে সময় হয় আর তার করা হয় না।
অনেকে বলে আগামী বছর হজ করব, হজ ফরজ হয়ে গেছে, আগামী বছর আসবার আগেই তার মৃত্যু হয়ে গেছে, এরকম আছে কি আছে না?
অনেকে বলে আগামী বছর হজ করবো, হজ ফরজ হয়ে গেছে, আগামী বছর আসবার আগেই তার মৃত্যু হয়ে গেছে, এরকম আছে কি আছে?
এই জন্য সাবধান, নসিব তার ভালো যে আজকের কাজ আজকেই করে ফেলে।
এই জন্য ভালো যে আজকের কাজ আজকে করে ফেলে।
গুনাহ করছো যুবক, আজকে তওবা করো, কি গ্যারান্টি আছে কিছুক্ষণ পর তোমার ইন্তেকাল হইতে পারে, ঠিক কিনা জোরে বলে।
গুনাহ করছো যুবক, আজকে তওবা করো, কি গ্যারান্টি আছে কিছুক্ষণ ইন্তেকাল হইতে পারে, ঠিক কিনা জোরে বলেন।
আবু আব্দুল্লাহ নামক একজন জমানার সবচেয়ে বড় তাবেঈ, যার কথা তিরমিজি শরীফের তিন
আব্দুল্লাহ নামক একজন জমানার সবচেয়ে বড় তাবেঈ, কথা তিরমিজি।